ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। তাই আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি মানুষ ও ইনসান ও জিন জাতি থেকে কিছু লোকদেরকে নির্ধারিত করেছি জাহান্নামে দেওয়ার জন্য। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। যাদের কলব আছে তা দিয়ে তারা বোঝে না, যাদের কলব আছে তা দিয়ে তারা বোঝে না, বোঝার চেষ্টাও করে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা, যাদের চোখ আছে কিন্তু তা দিয়ে তারা দেখে না। আইন শব্দের অর্থ চোখ, যারা চোখ থাকা অবস্থা চোখ দিয়ে দেখে না। আমি দেখতেছি এটা অন্যায়, আমি দেখতেছি এটা ঠিক নয়, আমি দেখতেছি তারপরও আমি এই কাজটা করতেছি। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যাদের কান আছে কান তা দিয়ে তারা শোনে না। আজান শব্দের অর্থ হচ্ছে কান, কান থাকা অবস্থা কান দিয়ে তারা শোনে না। শুনতেছে এটা হারাম, শুনতেছে দেখতেছে ওরা হারাম, দেখতেছে ওরা সুদ, দেখতেছে ঠিক না, অন্যায় হচ্ছে, তারপরেও সেই কাজগুলা করতেছে। উলাইকা কাল আনআম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা চতুষ্পদ জানোয়ারের মতো। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা তার চেয়েও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, যারা এইসব বিষয়ে গাফেল, যারা এইসব বিষয়ে দেখার পরেও শুধু উদাসীন উদাসীন উদাসীন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলতেছে তারা চতুষ্পদ জানোয়ারের চেয়েও খারাপ।